আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, সাথে আছে আমাদের ভাই নাটোর থেকে এসেছেন। আমরা ভাইয়ের সাথে পরিচিত হব এবং সেই সাথে আপনাদেরকে পরিচিত করাবো আমাদের হ্যামার মেশিন সম্পর্কে, যেটা আমাদের ভাই নিতে এসেছেন, সেই মেশিন সম্বন্ধে আপনাদেরকে জানাবো। চলুন আমরা সরাসরি ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন,
হৃদয় হোসেন। এসেছেন কোথা থেকে?
নাটোর সদর থেকে।
নাটোর সদর। যে আপনি কোন মেশিনটা নেওয়ার জন্য এসেছেন মূলত?
আমি আসছি মূলত এই বড় হ্যামার মেশিন নেওয়ার জন্য।
বড় হ্যামার মেশিন নেওয়ার জন্য। এটা কি সে বড় হ্যামার?
জি জি, এটাই।
এটা দিয়ে কি কি কাজ করা যাবে সেটা যদি একটু জানাতেন আমাদের।
এটা দিয়ে গরুর খাবার পালিশ করা যাবে, হলুদ মরিচ, গম, ভুট্টা, আবার চিটা পালিশ করা যাবে। এইগুলো কাজ মানে আমার প্রয়োজন আর কি, এই জন্য এটা নিবো আর কি।
জি, এটা আপনি তো দেখেছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে যে এটা কিভাবে ব্যবহার হচ্ছে না হচ্ছে।
জি জি জি, দেখছি।
আমরা যে ভিডিও আপনাদেরকে দেখাইছি যে আপনি কিভাবে আমাদের এই লোকেশনটা পেলেন যে দর্শনা ইঞ্জিনিয়ারিং হ্যামার বিক্রি করা হচ্ছে, সেটা যদি দর্শকের জানাতেন।
এটা আমি আপনাদের চ্যানেলের ভিডিও মানে প্রতিদিনই দেখতাম, দেখতে দেখতে আপনার সাথে কথা বলছি, যোগাযোগ করার পর তারপরে আর কি আসছে।
জি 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 জি। তা আপনি এটা দিয়ে, এটা তো বড় সাইজ, আপনি কত ঘোড়া মোটর দিয়ে চালাবেন বা ইঞ্জিন দিয়ে চালাবেন?
জি, এটা বড়। আমার 25 ঘোড়া ইঞ্জিন আর কি, ডিজেল ইঞ্জিন।
ডিজেল ইঞ্জিন 25 ঘোড়া দিয়ে চালাবেন।
25 ঘোড়া।
জি। আর মোটর দিয়ে চালানোর ইচ্ছা আছে কিনা?
মোটর ভবিষ্যতে আছে আর কি।
জি, এখন ইঞ্জিন দিয়ে ছোট পরিসরে ব্যবসাটা করতে যাচ্ছেন, পরবর্তীতে মোটর নিয়ে মোটর ক্যাপাসিটি করতে যাচ্ছেন।
হ্যাঁ, জি জি, ভবিষ্যৎ বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, আপনি মেশিনটা যে বিস্তারিত দেখলেন সেই অনুপাতে আপনার কেমন মনে হলো যে এটা কেমন কি রেজাল্ট আসবে?
এটাতে আমার ইয়েতে আর কি 100% রেট দিব আমি, 100% কাজ হবে, গ্যারেন্টি।
জি জি, কারণ এটাতে মার্শাল্লাহ কাজ হবে। কারণ হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমরা পাখাটা দিয়েছি, পাখার সাথে বার দেওয়া রয়েছে এবং এই পাখা বারের সাথে যাতে সংঘর্ষ হবে সেই সংঘর্ষের মাধ্যম দিয়ে কিন্তু এই জালির মাধ্যমে ডেলিভারিটা আসবে।
হ্যাঁ, জি জি।
আপনি যে এই একই মেশিনে কি কি কাজ করতে চাচ্ছেন?
প্রথমত আমার গরু খাওয়ারটা মেন, দ্বিতীয় আমার গম, আর তৃতীয় হচ্ছে আপনার হলুদ মরিচটা।
জি জি, হলুদ মরিচ। আপনি যখন গম বা গরুর খাবার করবেন তখন তো সেই মেশিনে হলুদ মরিচ করার প্রয়োজন হয় না আসলে মনে করি।
না না, আছে আমার আরেকটা আছে।
সেই পরিপ্রেক্ষিতে জি জি, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার যদি আপনি একই হ্যামারে করতে চান তাহলে কিন্তু হ্যামার আর একটা প্রয়োজন আমি মনে করি।
জি জি, আরেকটা প্রয়োজন আছে।
জি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি হলুদ মরিচ করতে চাবেন। জি, এখন মাশাআল্লাহ এটাতে কাজ হবে। দর্শকরা যদি নেয় বা যদি নিতে আগ্রহী হয় কিভাবে বলবেন?
আমি বলবো যারা নতুন উদ্যোক্তা আছে তারা মানে চাকরি বাকরি আর লেখাপড়া টেন পাস করলে না, পরে এসে ব্যবসা করতে হবে এরকম যে কোনো ব্যবসা, মানে এই ধরনের ব্যবসা, চাউল ভাঙানো, তারপরে গরুর খাবার ভাঙানো, এগুলো মেশিন দিয়ে শুরু করতে হবে, সাফল্য আসবে জীবনে।
জি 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 জি, এটা তো জি, এটাতে ভালো লাভ করা যাবে।
জি, গ্যারেন্টি আসবে।
আচ্ছা ভাই, আমি আপনাকে আর একটা ছোট প্রশ্ন করতে চাই যে এই মেশিনটা নিয়ে যে আরো লাভবান হতে পারবে কিনা দর্শক, বা আপনি ব্যবহার করতে পারছেন।
অবশ্যই লাভবান হবে, অবশ্যই 100-100 লাভবান হবে।
আর আরেকটা প্রশ্ন যে আপনি পাত যখন এই চাকিতে যখন গম, ভুট্টা, গরুর খাবারগুলো গুঁড়া করতেন,
কিছুদিন পর পরই পাল্টাতে হয়, এটা বুঝতে পারছি, কিছুদিন পর পরই পাল্টাতে হয়।
যে ওটা কি কোন জিনিসটা পাল্টাতে হয়, ওটা কি ঝামেলা থাকে?
এই জাতা বারবার পাল্টাতে হয়।
যাতা, যে পাথরটা, তাই তো?
হ্যাঁ, পাথর আর কি,
পাথরের ঝামেলাটা খুবই অশান্তি, অস্বস্তিকর।
মানে ওটা বিরক্তকর আর কি। আর এটাতে ওই ঝামেলা নাই আর কি।
আচ্ছা, যে এটা তো পাখার মাধ্যম দিয়ে।
আর জি,
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ ভাইয়ের কাছ থেকে শুনলেন ভাই হৃদয়, তিনি এসেছেন শুধু নাটোর থেকে, নাটোর সদর থেকে এসেছেন আমাদের এই হ্যামার মেশিনটা নেওয়ার জন্য। যে হ্যামারের মাধ্যমে তিনি গরুর খাবার গুঁড়া করতে চান, গম ময়দা করতে চান পারফেক্ট ভাবে, যার মাধ্যমে তিনি এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন তিনি আমাদেরকে জানালেন যে পাথরের ঝামেলাটা বারবার ভোগ করতে হয় চাকি মেশিনে, কিন্তু যদি হ্যামার মেশিন নেওয়া হয় হ্যামারে কিন্তু পাথরের ঝামেলা থাকে না, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারাও নিতে পারেন। ব্যবসায় লাভবান হওয়ার জন্য কিন্তু সব থেকে সঠিক পদক্ষেপটার প্রয়োজন আগে, সেজন্য ভাই আমাদেরকে জানাইলেন যে সঠিক পদক্ষেপের জন্য কিন্তু আমাদের এমন মেশিনগুলো প্রয়োজন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছে হ্যামার মেশিনগুলো নিতে পারেন, যেটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। যেভাবে ভাই এসেছেন নাটোর থেকে, আমাদের ভিডিওয় কল করেছিলেন নাম্বার পেয়ে, ঠিক সেম ভাবে আপনারা নাম্বারটা পেতে পারেন। যে নাম্বারটা পাওয়ার পরবর্তীতে আমরা কিন্তু আপনাদের গন্তব্য দিতে পারবো। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, কল করার পরবর্তীতে আমাদের চলে আসবেন লোকেশনে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনাদের আরো একটা সুবিধা রয়েছে, যে সকল ভাইরা আসতে পারেন না বা অনেক দূর দূরান্ত, তিনারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আমাদের কারখানাটা দেখতে পাচ্ছেন পেছনে অবস্থিত, যেটা আমাদের ঈশ্বরচন্দ্রপুর। এখানে কারখানার আমাদের শোরুমটা পর্যায়ে আপনাদেরকে দেখাইছি, যেটা পল্লী বিদ্যুৎ অফিসের পাশে দর্শনা বাস স্ট্যান্ড, আর আমাদের ঈশ্বরচন্দ্রপুর কারখানা যেখানে আমরা উৎপাদন করে থাকি। ঠিক আপনারা যদি হ্যামার মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আমরা আপনাদের গন্তব্যে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেবো, যেটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর যদি সরাসরি আসতে চান সেই পরিপ্রেক্ষিতে আপনারা দেখলেন ভাইরা এসেছেন যেমন, ঠিক সেমন সরাসরি উপস্থিত হয়ে আপনারা দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।